হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই myctic nights চ্যানেলে। আর এটা হচ্ছে আমাদের এপিসোড নাম্বার সাতাশ। আর আজকের যে ঘটনাটা, এটা কিন্তু একটা সত্য ঘটনা, যেটা আমাদেরই এক বন্ধুর সাথে ঘটে। আর সে কিন্তু এখানে এসে ঘটনাটা শেয়ার করবেন, আপনারা তাকে চেনেনও। আর এই ঘটনাটা হচ্ছে একটুখানি আলাদা এই কারণেও যে আপনারা যারা বাইক রাইড করতে পছন্দ করেন, আপনারা যারা বর্ষাকালে ঘুরতে যেতে পছন্দ করেন ভ্যালি এরিয়াতে, বা আমরা বলতে পারি যেখানে একটুখানি গাছগাছালি বেশি, আপনার গ্রিনারি যারা পছন্দ করেন, আজকের এই ঘটনাটা শুনলে তারা কিন্তু সত্যি ভয় পাবেন। আর সেই ঘটনাটা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নিয়ে আসবো, একদমই সময় নষ্ট না করে। বাট তার আগে আপনাদেরকে এইটা বলতে চাইবো যে আমাদের সাবস্ক্রাইবার, মানে যারা ভিডিও দেখছেন তারা কিন্তু কন্টিনিউয়াসলি ভিডিও দেখছেন, বাট আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না। তো সাবস্ক্রাইবের বাটনটাতে ক্লিক করে দিন, তার সাথে শেয়ার করুন বন্ধুদের সাথে। আর যদি হাইপের অপশানটা চলে এসে থাকে কমেন্টের পাশে, তো আপনারা কিন্তু হাইপ করতেও ভুলবেন না, তাতে আমাদের এই ভিডিওটা অনেক বেশি সাপোর্ট পাবে। তো চলুন ডাইরেক্টলি আমরা এপিসোডে যাই। হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই myctic nights এপিসোড নাম্বার সাতাশে। আর আজকের এপিসোডটা কিন্তু খুবই স্পেশাল, কারণ এতদিন ধরে আমাদের সাথে সূর্য, সে কিন্তু শোনা ঘটনা শোনাতেন। আর সবথেকে বড় কথা, এর আগের যে ঘটনাগুলো কিছু আপনারা পাঠিয়েছেন আর কিছু তার শোনা ঘটনা। তো আজকে কিন্তু এমন একটা ঘটনা যেটা হচ্ছে বাইক রাইডে গিয়ে, এটা ওর নিজের সাথেও বলতে পারি বা যেই গ্রুপটা গেছিলো তিনজনের, তাদের সাথে ঘটে। আর সেইটাই কিন্তু আমরা আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো আমার মনে হয় আসবো ঘটনায়, বাট তার আগে তুই বল যে তোর ট্রিপটা কিরকম ছিল, মানে এই ঘটনাটাকে সাইডে রেখে।
খুব ভালো ঘুরেছি। আর একটা মানে বড় ডিস্টেন্স কভার প্রথমবার করলাম, তো একটা ছোটোখাটো অ্যাচিভমেন্টের মতো ভালো লাগছে বেশ। আর ওই ইনসিডেন্টটাকে অ্যাড করে বললে আরও ভালো লেগেছে। ইয়েস।
বুঝতে পেরেছি, কারণ এই চ্যানেলটা খোলার পিছনে কিন্তু মানে যখন আমি ফার্স্ট টাইম আইডিয়াটা বলেছিলাম, ও একবারে রাজি হয়ে গেছিলো যে চ করি, মানে কোনো রকম আর সেকেন্ড থটস নেই, ডাইরেক্ট একবারে। কারণ আমাদের এই জিনিসটা পছন্দ আর কি, মানে অবভিয়াসলি আমরা চাই না যে আমাদের সাথে কিছু খারাপ হোক, বাট তবুও মানে ভালো লাগে, একটা থ্রিলিং ব্যাপার থাকলে এটা ভালোই লাগে।
হুম।
বাট আমার মনে হয় যে আমাদের যে অডিয়েন্স, তাদের মধ্যেও কিন্তু অনেকেই এরকম বাইক রাইড করে, আর অনেকেই মানে তারা কিন্তু এরকম রাইড করে বেড়ায়।
আচ্ছা।
তো সবার প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে একটা প্রশ্ন করে যে সব কিছু এই পার্টিকুলার লোকের সাথে হয় কীভাবে, বা এই কয়েকজনের সাথে হয় কীভাবে, আমার সাথে হয় না কীভাবে। তো সেইটার পিছনে মানে বলতে গেলে চার্ট অনুযায়ী বা চার্ট যদি কারোর পারমিট করে তাহলে সে দেখতে পায় বা সেগুলো ফিল করতে পারে, আর যদি পারমিট না করে তাহলে সে ফিল করতে পারে না। তো এটা আমি এই জন্যে বলছি কারণ রাইডিং কমিউনিটিকে আমি ভয় দেখাতে চাই না যে এরকম আপনারা রাইডে গেলে আপনাদের সাথে কিছু হবে বা আপনারা ঘুরতে গেলেই আপনাদের সাথে কিছু হবে, এরকম কিছু।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমি ভয় দেখাতে চাই না, সবার ফার্স্টেই বলে দিই। তো আপনারা এটাই বলবো, হেডফোনটা লাগিয়ে ফেলুন। আর আমার মনে হয় এখন বর্ষাকাল, তো বাইরে হয়তো বৃষ্টি শুনতে ভালো লাগবে।
ভালো লাগবে শুনতে,
তো মানে ভালো তো আপনাদের লাগবে, ওর কতটা ভালো লেগেছিল আমি জানি না। তো শুরু করা যাক,
আমারও ভালোই লেগেছিল
মানে পরে আর
পরে বাড়ি ফেরার পরে। তো আগে কিছু ডিটেলস দিয়ে দিই। আমরা উড়িষ্যা গেছিলাম ঘুরতে তিনটে বন্ধু মিলে। তো উড়িষ্যার দারিংবাড়িতে গেছিলাম, নট পুরী, বা উড়িষ্যা বললেই লোকে পুরী ভাববে। তো দারিংবাড়ি গেছিলাম। দারিংবাড়ি একটু পাহাড়ি এলাকা, জাস্ট লাইক দার্জিলিংয়ের মতো নয়, হিল স্টেশন ওটা নয়, পুরুলিয়ার মতন, পুরুলিয়ার থেকে একটু উঁচু।
মানে যাই হোক, মানে রেন ফরেস্ট কাইন্ড অফ
হ্যাঁ, বৃষ্টি, রেন ফরেস্ট, রেন ফরেস্ট ঠিক না, মানে বৃষ্টি বৃষ্টি লেগেই থাকে, যাই হোক।
গাছগাছালি আছে ছোটো ছোটো।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক। এবারে একটু ভ্যালি ভ্যালিও আছে, পুরুলিয়া ততটা ভ্যালি নয়, ওখানে একটু খোলা খোলা জায়গাও রয়েছে।
হুম
তো প্রথম দিন আমাদের ফার্স্ট ডেস্টিনেশন ছিল হচ্ছে কেওনঝাড় বলে একটা জায়গা। তো কেওনঝাড়ে আমরা প্রথম দিন পৌঁছাই এবং সে ওই দিন ওখানে স্টে করি ওই দিন। তো কেওনঝাড় দিয়ে বেরিয়ে আমরা দারিংবাড়ির উদ্দেশ্যে রওনা হলাম এবং কয়েকটা সাইট সিন আমরা করতে পারিনি কেওনঝাড়ে। সেই সাইট সিনগুলো সকালে কমপ্লিট করে বাইকের ট্যাঙ্ক একদম তেলে ফুল করে একটু চা খেয়ে আমরা হোটেলে ফোন করি দারিংবাড়ি যে আমরা আজকে এই বেরোলাম, আমাদের পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাবে। তো হোটেলের যে রিসেপশনিস্ট সে আমাদের বলে যে দেখুন, হিন্দিতেই বলে অবভিয়াসলি, দেখুন দশটার মধ্যে আপনাদের আসতে হবে, রাত দশটার মধ্যে, দশটার মধ্যে দশটার মধ্যে না আসতে পারলে গেট খুলতে পারবো না আমরা। তো আমরা একটু ভয় পেয়ে গেলাম যে এখন এরকম হোটেল বলে নাকি যে দশটার মধ্যে না আসতে পারলে গেট খুলবে না, আমরা তো ওদের জন্য ট্যুর, আমরা তো গেস্ট, এটা তো করাই উচিত।
হুম
তো আমরা অনেকবার মানে রিকোয়েস্ট করি, তো ওরা স্ট্রিক্টলি একদম স্ট্রিক্ট ছিল যে দশটার মধ্যে না আসতে পারলে কোনোভাবেই কিছু করা যাবে না। তো আমরা বললাম দেখুন আমরা এত ওখান থেকে প্রায় ফোর জিরো সেভেন চারশো সাত কিলোমিটার, মানে দশ মানে দশটা মানে হচ্ছে ও আমাদের বলছে নয় কি দশ ঘন্টার মধ্যে ঢুকতে, তো নিয়ারলি ইম্পসিবল।
হুম
আমরা বলে আমরা ব্রেক নিয়ে নিয়ে ব্রেক নিয়ে নিয়ে আসছি, টাইম লাগবে। তখন বলছে চেষ্টা করুন তাহলে। আলাম বলছে আপনারা ব্রেক নিয়ে নিয়ে আসছেন, আপনারা যে লাস্ট দশ কিলোমিটার দারিংবাড়ি ঢোকার, আপনারা এই রাস্তাটাতে কিন্তু বেশি ব্রেক নেবেন না, তাড়াতাড়ি চলে আসবেন। আমরা বললাম কেন? বলছে তখন তো রাত্রিবেলা ঘাটি ঘাটি এলাকা তো, ওখানে বেশিক্ষণ না দাঁড়ানোই ভালো, চলে আসবে।
তো আমরা বেশি ভাবিনি, আমরা বেরিয়ে গেছি ওখান থেকে। তো দারিংবাড়ি ওই যে ঢোকার বলেছিল দশ কিলোমিটার, আমরা ওই ফেজটাতেই এবার এন্টার করব। আমরা মোটামুটি খুব তাড়াতাড়ি চালিয়েছি আর কি, বুঝতে পারিস তো? মানে রিস্ক নিয়ে না, সেফভাবেই একটু নর্মালের থেকে একটু ফাস্ট বেশ চালিয়েছি। তো দারিংবাড়ি ঢোকার টাইমে ওই রাস্তাটার স্পিড লিমিট ছিল কুড়ি, আমরা এটা দেখেছি হচ্ছে গুগল ম্যাপসে, আর আমাদের গাড়ি যাচ্ছিলো আশিতে, ঠিক আছে। আর গুগল ম্যাপসে ওয়ার্নিং আসছিলো বারবার যে you are too much over speeding.
রাস্তাটা
না না, রাস্তা খারাপ না, রাস্তা একদম স্মুথ।
পুরো ইবড় খাবড়।
আরে আশি আশিতে যাচ্ছে, উবড় খাবড় কী করে হবে?
হুম।
মানে রাস্তা প্রচণ্ড স্মুথ, মোটামুটি চওড়া, ডাবল লেনের রাস্তা ছিল। আর
তাহলে গুগলে কুড়ি কি কোথা থেকে না দাদা?
অ্যাকচুয়ালি কুড়ি, কারণ ওটা ঘাটি রোড, আর
ও আচ্ছা, মানে অনেক সময় হয়তো দেখা যায় না অপোজিট সাইডটা।
দেখা যায় না। প্লাস এটা তো মানে ওয়ান ওয়ে নয় না, টু ওয়ে। প্লাস ওখানে একটা উড়িষ্যায় দেখলাম একটা চল রয়েছে ওখানকার না, গৃহপালিত পশু যেগুলো ছাগল, গরু, মোষ, এগুলো রাস্তায় বসে থাকে। নর্মালি মানে আমাদের এখানে কি হয়তো রাস্তার পাশে জমিতে থাকতে পারে বা রাস্তার মাঝখানে ডিভাইডারে থাকতে পারে, ওখানে দেখি রাস্তাতেই রয়েছে। আমি জানি না কেন, এটা প্রচণ্ড ভুল, কারণ ওগুলো ন্যাশনাল হাইওয়ে, যতই গ্রামের রাস্তা হোক ন্যাশনাল হাইওয়েতে গরু ওরকম মাঝ রাস্তায়। তো এই জন্যই হয়তো স্পিড লিমিটটা কুড়ি করা। এবং রাত্রেবেলা ওই যে এক্সপিরিয়েন্স, মানে অত স্পিডে যাচ্ছি, হঠাৎ হঠাৎ করে একটা স্পিড ব্রেকার চলে আসছে, হঠাৎ হঠাৎ করে সামনে গরু চলে আসছে, ওভাবে ওভাবে সেফলি আমরা যাচ্ছি। তো এরকম অবস্থায় তো কি বললাম, প্রচুর টার্নিংস রয়েছে, প্রচুর বাম্পার রয়েছে হঠাৎ হঠাৎ করে। এরকম জায়গায় কি বলতো, আর প্রচুর গরু আসছে হঠাৎ হঠাৎ করে।
হুম।
এরকম জায়গায় না তুই যদি স্পিডটাকে, আমাদের তাড়াতাড়ি পৌঁছতে হতো, তুই যদি স্পিডটাকে বজায় রাখতে চাস তুই বারবার গিয়ার চেঞ্জ করতে পারবি না, কারণ ব্রেক অ্যাপ্লাই হবে। তুই বারবার স্লো ডাউনও করতে পারবি না। তখন আমরা কি করছি, আমরা ক্লাচটাকে প্রচুর ইউজ করছি বাইকের, ওটাতে কন্ট্রোলও হচ্ছে বাইকটা, আর আমরা হাফ ক্লাচ করে কোথাও কোথাও ওইভাবে আমরা গাড়িটা বেশি কন্ট্রোল পেয়ে স্পিডটাকে আমরা রিডিউস করছি না।
মানে হাফ ক্লাচ করে বেরিয়ে।
তো টেকনিক্যাল হয়ে গেল, যাই হোক। তো ব্যাপারটা হচ্ছে এটা করার জন্য আমাদের একটা বন্ধুর, তিনজনের মধ্যে একজন একটা বন্ধুর, আমার নয়, গাড়ি ওভার হিট হয়ে যায় এবং প্রচণ্ড হিট জেনারেট করতে থাকে এবং বন্ধ হয়ে যায়, চালু হচ্ছে না গাড়ি। ও অটোমেটিক গাড়ির সেন্সার ওকে বন্ধ করে দিচ্ছে এবং ধোঁয়াও বেরিয়ে গেছিলো। এই অবস্থায় তো গাড়ি চালানো যায় না, ওরা দাঁড়িয়ে গেছে, আমরা সবাই দাঁড়িয়ে গেছি।
সরি। তো এরকম অবস্থা, হালকা বৃষ্টিও পড়ছে, ঠিক আছে, প্রচণ্ড হালকা না, ভালোই বৃষ্টি পড়ছিল।
ওয়েদারটা মানে ভাবলেই কিন্তু।
আমার এই যে এত কাশছি, এত সর্দি লেগেছে কেন? তো এবারে বেশি ট্রিপের বেশিরভাগ মেজরিটি পোর্শনে আমরা বৃষ্টি পেয়েছি। এরকম অবস্থায় একজন গাড়ির এরকম সমস্যা, আমি দেখেছি বৃষ্টিতে যতই ওয়েদার ঠান্ডা থাকুক, বৃষ্টিতেই ওভারহিট বেশি হয়।
হ্যাঁ, এটা আমার সাথে।
অদ্ভুত। আমি আমি সবাই যে প্রত্যেকটা মেকানিককে জিজ্ঞেস করেছি, ওরা বলে বৃষ্টিতে গাড়ি অত বেশি রেভ করতেই যেও না, প্রচুর হয়।
কারণ আমার মনে হয় গাড়ির সেন্সারগুলো না ঠিক বুঝতে পারে না যে কতটা হিট হয়ে, কারণ জলগুলো এসে লাগে, আবার অন্যদিকে পিস্টন তো চলতে থাকছে, তো আমার মনে হয় এটা একটা কারণ হতে পারে।
হুম। যাই হোক, এবার এই ওভারহিট হয়েছে এবং ইমিডিয়েট একটা মেকানিকের দরকার ছিল, কারণ অ্যাকচুয়ালি হয়েছিল শুধু ওভারহিটই, বাট আমরা এই জিনিসটাকে অনেকটা স্যাচুরেট করে দিয়েছিলাম। এরকম মানে হঠাৎ করে ইঞ্জিন শাটার হয়ে যাচ্ছে, মানে চালু হচ্ছে না ইঞ্জিন, বুঝতে পেরেছিস তো? এবারে তখন আমরা একটা মেকানিকের প্রচণ্ড দরকার পড়লো এবং আমি মেকানিক খুঁজতে গেলাম। এবং আরেকজন যে বন্ধু ছিল, তুই বুঝতেই পেরেছিস কার কথা বলছি, সে একটু জিনিসগুলোকে বুঝতে পারে এবং একটু বেশি টেকনিক্যালি ওর নলেজ আছে আমাদের থেকে। তো ও জিনিসটাকে একটু মানে নিজেই একটু জিনিসটাকে টেস্ট করতে যায় বা দেখতে যায় কি কি প্রবলেম হয়েছে অ্যাকচুয়ালি বাইকে। তো আমি যাই কি কোনো টেকনিশিয়ান পাই। তো আমি খুঁজতে যাই এবং আমার মোটামুটি আধা ঘন্টা লেগে গেছিলো লাস্ট যে টাউন যেটা আমরা পেরিয়েছিলাম ওখানে যেতে, এবং ওখানে গিয়ে কাউকে পাইনি, একটা লোক, নর্মাল লোককে দেখতে পাইনি ওই টাইমে। আমি ফিরে আসি এবং আমার নিজেরও ভয় লাগে, আমি আস্তে আস্তে চালাচ্ছিলাম, আমার নিজেরও ভয় লাগছিল আমারও গাড়ি না ওভারহিট হয়ে যায়, ঠিক আছে, কারণ আমার গাড়ি অনেক পুরনো আর যার গাড়ি খারাপ হয়েছে তার একদম ব্র্যান্ড নিউ গাড়ি। তো আমি ওই জন্য স্লো স্লো, আমার মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগে গেছিলো। মেন যে ঘটনাটা ঘটে ওটা ওই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটেই ঘটে। এবং আচ্ছা বলছি ধর, আমি ধর ওখানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বাদে পৌঁছালাম এবং পৌঁছে দেখি আমার দুটো বন্ধুই রাস্তার পাশে একটা পাথরের ওপর জাস্ট বসে আছে এবং মানে একদম ভাবলেশহীনভাবে বসে আছে এবং গাড়িটা অন, মানে ইঞ্জিন অন না, ব্যাটারিটা অন, ডিআরএলগুলো লাইটগুলো জ্বলছে দুটো গাড়িরই, এবং ওরা বসে আছে আর প্রচণ্ড মানে ডিপলি কিছু ভাবার চেষ্টা করছে এরকম মনে হচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম কি ওই কিছু করতে পারলি? আমি তো মেকানিক পেলাম না ভাই। বলছে গাড়ি চালু হয়ে যাবে, যার গাড়ি সে বলছে গাড়ি চালু হয়ে যাবে, আমার দিকে তাকায়নি, গাড়ি চালু হয়ে যাবে। না ও ও ঠিক করে ফেলেছে, ভালোই তো, ভালোই তো জান, মানে ভালোই তো পড়াশোনা করেছে।
মানে ও কাজে তো এলো বল ঠিক জায়গায়, এরকম আমরা ইয়ার্কি মারছি, গাড়ি চালু হয়ে যাবে চ যাই বলে আমরা চাবি দিয়ে চালু করে গাড়ি একবারে চালু হয়ে গেল এবং আমরা চলে গেছি। দারিংবাড়ি পৌঁছে গেছি এবং দশটার মধ্যেই কোনো না কোনোভাবে ঢুকে কাকুতি মিনতি করে খাবার দাবারের ব্যবস্থা করে আমরা ঘরে ঢুকে। এই পুরো কাজটা আমিই করেছি, কারণ ওরা কোনো ইন্টারেস্টই দেখাচ্ছিল না রাতের খাবার নিয়ে বল, লাগেজ আনপ্যাকিং নিয়ে। ওরা জাস্ট ওরা নিজেদের গাড়ি না লক করে না কভার করে জাস্ট চলে যাচ্ছিলো। আমি কী করবি না, ওদের জোর করে রীতিমতো করিয়েছি আমি।
হুম।
আর আমি আমারও শরীর প্রচণ্ড ক্লান্ত, আমি ওগুলো তখন ভাবিনি এত কিছু। তো আমি ওদেরকে ঘরে ঠিকঠাক মানে ঘুমিয়ে পড়েছি সবাই আর কি। সকালবেলা উঠে না এই জিনিসগুলো গল্পগুলো শুনলাম যে কী হয়েছিল অ্যাকচুয়ালি। সকালবেলা ওরা ফ্রেশ ট্রেশ হয়ে ওদের একটু মনে হলো যে আগের দিনে রাতের থেকে একটু বেটার লাগছে।
হুম।
তো জিজ্ঞেস করি যে কী হয়েছে ভাই তোদের আগের দিন? তখন বলছে অদ্ভুত জিনিস হলো, গত রাতে তুই যখন মেকানিক আনতে গেলি তখন আমি আর আমি দেখলাম যে প্রচণ্ড গরম ইঞ্জিনে হাতই দেওয়া যাচ্ছে না, মানে কোনোভাবে দূর দূর থেকে কিছু টাচ করে কিচ্ছু করা যাচ্ছে না, আশেপাশেই যাওয়া যাচ্ছে না।
হুম।
আমি বললাম কি করতে পারবো না, জল ঢালতে হবে, জলও নেই, আগে মেকানিক আসুক, যদি আসে তারপর দেখছি। এসব ভাবছি, দেখছি ফোনে টাওয়ার আছে কিনা। এমন সময় একটা ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছে, টিং টিং, ঘন্টা মানে ওরকম ছোট্ট একটা বেল টাইপের, টিং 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 করে আওয়াজ হচ্ছে। আর আওয়াজের উৎসটা আসছে যেদিকে আমরা যাচ্ছি সেদিক থেকেই। ওরা বললো ওর একটা গরুর মাথার অবয়ব টাইপের একটা আসছে ধীরে ধীরে, জিনিসটা আরও ফোকাস হচ্ছে, মানে খুব আবছা থেকে ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে, কারণ বৃষ্টি হচ্ছে না প্রচণ্ড। আর তার ঠিক বাদেই তার পিছনে একটা গোয়ালা মতন মাথায় গামছা বাঁধা দেখা যাচ্ছে।
হুম।
এরম অবস্থায় ওরা ভাবলো কেই জিজ্ঞেস করা যাক যে মেকানিক কোথায় পাওয়া যায়, সামনে কত দূরে গ্রাম আছে। তো ওরা ওয়েট করে রইলো ওর আসার জন্য, এবং এলো গরু আর গোয়ালাটা। এসে ওরা জাস্ট জিজ্ঞেস করতে যাবে হিন্দিতে, তখনই গোয়ালাটা বলল, ইতনা জোর সে মত চালাইয়ে বাবু, আপ লোগ বহুত জোর সে যা রহে হ্যাঁ। ঠিক আছে। ওরা বললো না না আমরা সেফ, তখন ওরা বললো আমরা সেফ চালাচ্ছি। ওরা
কিন্তু উনি জানলোই বা কীভাবে, মানে তখন তো ছিল না আসলে। কারণ তুই তো যেই রাস্তা দিয়ে মানে যাওয়ার কথা ছিল যেই দিকে, যেই রাস্তা থেকে ওরা এসেছে, তুই তো ওই রাস্তা থেকেই লোক খুঁজতে গেছিলি মানে কাজের জন্য।
আমার কোনো আইডিয়া নেই কীভাবে জানলি, এটা আমি ওদের মুখে শুনেছি এবং হয়তো ওরকম পার্সপেক্টিভ। এবার গল্পটা পুরোটা শুনলে তুই হয়তো প্রশ্নটা করতি না। যাই হোক, এবারে সত্যি আমার আইডিয়া নেই ওরা কী করে জানলো বা কী হলো। তো ওরা বললো, ওরা এরম বললো গোয়ালাটা, এবং বলেই মানে আমার বন্ধুরা যেটা যখন কথাটা ছেড়ে অন্য কোথাও বলতে গেল যে মেকানিক, ও আবার বলল যে এই রাস্তাটা খুব ডেঞ্জারাস।
হুম।
অ্যাকচুয়াল টার্মগুলো আমার মাথায় আসছে না এই মুহূর্তে। এই রাস্তাটা প্রচণ্ড ডেঞ্জারাস এবং এত জোরে চালিও না, সামনে কিন্তু বিপদ আছে। এবং সামনে কি বিপদ আছে ওরা জিজ্ঞেস করলো যে কী আছে সামনে, রাস্তা কি ভাঙা, ধস পড়েছে, সামনে কিন্তু বিপদ আছে। এবং এটা বলে ওরা চলে গেল, গোয়ালাটা আর গরুটা এদিক দিয়ে এসছিলো ওইদিকে।
হুম।
এবং ওরা একটা জিনিস নোটিস করলো, গরুটার পিছন দিকের পোর্শন থেকে তো যেটা লিকুইড মানে তরল পদার্থ চুয়ে চুয়ে পড়ছে এবং বৃষ্টির মধ্যে ওটা আরও স্যাচুরেট হয়ে যাচ্ছে, মানে
বোঝা যাচ্ছে না, বৃষ্টিতে অনেক সময় জল পড়লে না বোঝা যায় না, ভেসে যায়।
মিশে যায় মিশে যায়, কিন্তু একটা অন্য কালারের একটা হ্যাঁ লিকুইড পড়ছে।
এ বোঝা যায় না, কালারটা বোঝা যায়।
এবং ওরা বেরিয়ে যায়। এবং ওটার পরে দুটো বন্ধুর, আমার দুটো বন্ধু যারা গেছিলো, তারা একটা মেন্টাল ডায়ালিসিসের মধ্যে চলে যায়। সকালে উঠে এরম বলছে যে আমি দেখছি ওই রাস্তাটা দিয়েই ডান দিক থেকে, মানে যেদিক দিয়ে ওরা এসছে সেদিক থেকে একটা গাড়ি খুব জোরে আসছিল, চার চাকা, এবং এসে একটা গরুকে ধাক্কা মারে, ঠিক আছে, একটা গরুকে ধাক্কা মারে এবং গরুটা তো ওখানেই অবভিয়াসলি মারা গেছে।
আচ্ছা।
তারপরেই জাস্ট ঠিক ফ্র্যাকশন অফ সেকেন্ডস বাদেই পুরো সিনারিওটা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এটা দেখাচ্ছে একটা গোয়ালা একটা গরু কিনছে বাজার থেকে এবং সে খুব খুশি।
আচ্ছা, মানে ওরাও এরকম মানে স্বপ্নের দুনিয়ায় হারিয়ে গেছে এরকম মনে হচ্ছে,
হুম হুম মানে ওরা পুরো জিনিসটাকেই ওদের সামনে দেখতে পাচ্ছে।
দেখতে পাচ্ছে ওদের।
হ্যাঁ, একটা গোয়ালা গরু কিনছে দেখছে বাজার থেকে, প্রচণ্ড ভালো কোয়ালিটির গরু, বুঝতে পারছে মানে ওগুলো ওই স্বপ্নের মধ্যেই বুঝতে পারছে, এবং গোয়ালাটা খুব খুশি দেখলো।
হুম। হুম।
সেম গরুটারই অ্যাক্সিডেন্ট হলো, গোয়ালাটাও বোধহয় সুইসাইড করলো, এটা ওরা দেখতে পাচ্ছে। গলায় দড়ি দিল এবং পুরো জিনিসটা কাটলো কখন, যখন আমি এলাম, এসে বললাম, এবং ওরা বললো গাড়ি স্টার্ট হয়ে যাবে। কেন হবে? কারণ ওরা যে ডাইরেকশনটার মধ্যে আছে তখন ওই ওই গোয়ালাটাই ওদের বলছে তোমরা এবার যাও, সাবধানে যাবে, আস্তে আস্তে যাবে,
আচ্ছা,
এভাবে এভাবে পুরো জিনিসটা ইমাজিন করে। এবং আমরা তারপরে
মানে তুই তাও দেখতে পাচ্ছিস না, কিন্তু ওরা দেখতে পেয়েছিল ওই সময়।
হুম আমি দেখতে পাইনি কাউকে।
কিছু কিছু আনবিলিভেবল জিনিস।
এবং একটা জিনিস জানিস কি, আমি একটু স্লোই চালাচ্ছিলাম।
হুম।
আমি স্লো চালাচ্ছিলাম কারণ আমার একটু আমার একটু ফ্লিউ ফুয়েল এফিসিয়েন্সি ভাবে চালাচ্ছিলাম, একটু ইকোনমি ভেতরে ভেতরে চালাচ্ছিলাম হয়তো এই জন্য কি আমাকে জিনিসটা থেকে, বা- কারণ আমি স্লো চালাচ্ছিলাম ওটা ওই জন্যই আমাকে বাদ দিয়ে দিয়েছে হয়তো, বা ওরা একটু বেশি ফাস্ট যাচ্ছিল, হয়তো শুধু ওদের দেখা দিয়েছে।
এরকম ব্যাপারটা হচ্ছে যে
এই স্টোরিটা তারপর জানতে পারি কিভাবে, কারণ এগুলো তো তখনও জানি না।
হ্যাঁ।
এই স্টোরিটা তারপরে আমাদের বলে রিসেপশনে সবাই কেয়ারটেকার সবাইকে জিজ্ঞেস করেছি যে এরকম এরকম হলো কেন আমাদের সাথে।
হুম।
তখন ওরা বললো ওই গ্রামটাতে, গ্রামটার নাম কি বললো আমি ভুলে গেছি, খুব ছোট গ্রাম, খুবই ছোট গ্রাম, মানে গ্রামটায় হার্ডলি কুড়ি থেকে বাইশটা বাড়ি আছে, এত ছোট গ্রাম।
হুম।
গ্রামই প্রপার গ্রাম। ওই গ্রামে একটা গোয়ালা ছিল এরকম, ওই মেন ওদের পেশাই হচ্ছে এই ধরনের মানে গৃহপালিত পশু পালন করা। ওদের গরু ছি- একটা গোয়ালা ছিল এবং প্রচণ্ড গরিব ঘরের ছিল, ফ্যামিলি ছিল না, একাই ছিল এবং প্রচণ্ড কষ্ট করে চাষ করে খেতি করে ওরা একটা গরু কিনেছিল এবং গরুটা প্রচণ্ড ভালো কোয়ালিটির ছিল, প্রচুর দাম দিয়ে কিনেছিল। এবং কেনার এক সপ্তাহের মধ্যেই ও একটা রোড অ্যাক্সিডেন্টে গরুটা মারা যায় এবং ওই কষ্টটা সহ্য করতে না পেরে ওই গোয়ালাটাও লাস্টে সুইসাইড করে। তো এরপর থেকে নাকি ওই রাস্তা দিয়ে যেই ওভার স্পিড করে তাকে এটা ওয়ার্নিং এর মতো দেয় আর কি।
ব্যাপারটা বলতে গেলে ওই হয় না যে সবাই একটা নিজের ইচ্ছার লুপে ফেঁসে যায়, তো সেরকমই হয়তো ওটা অনেক শখ করে কিনেছিল সে, যে অনেক শখ ছিল যে মানে ওই তা গোয়ালাদের তো এমন না যে শুধু কিনে বিক্রি করে দেওয়ার জন্য তারা কেনে, তারা যে এত ব- মানে সময় ধরে কাউকে একটা পালে, এবার সে- তিনি পালেননি সেটা আলাদা ব্যাপার, তিনি সবেমাত্র কিনেছেন, কিন্তু যখন কিনেছেন সে তার জমানো পুঁজিটা দিয়েই তো কিনেছেন, তো তার সবকিছুই ওই একটা মুহূর্তের মধ্যে হয়তো শেষ হয়ে গেল ওই জন্যেই।
হুম। হুম। হুম।
আর আচ্ছা, তার মানে এই জন্যই হয়তো স্পিড চালাতে না করছিল, যে ওদেরকে বেশি স্পিডে যেতে না করছিল,
হতে পারে, হতে পারে, একদমই তাই।
যেতে ওখানে ওরকম যদি কোনো গরু থাকে তাদের যাতে ধাক্কা না লাগে, বা তার সাথে এরকম ইনসিডেন্ট হয়েছিল যে হয়তো এরকম। যাই হোক, মানে এগুলো কিন্তু
এবং এই ইনসিডেন্টটা হওয়ার পরেই আমার একটু শরীর খারাপও হয় ওই জায়গায়। ওদের সাথে আমারও একটু শরীর খারাপ হয়, আমার একটু, আমার অত তাড়াতাড়ি খুব একটা শরীর খারাপ হয় না, ঠিক আছে আমার, কিন্তু আমার কাশি আর একটু হালকা হালকা গা ম্যাজ ম্যাচ লেগেই ছিল। আমার এখনো প্রচণ্ড কাশি রয়েছে।
সেটা তো তাও সেটা তো তাও আমরা বলতে পারি যে বৃষ্টির জন্য হয়তো হয়েছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এরকম গ্রামের দিকে বা গ্রামের এরিয়াতে যখন কিছু হয় না তখন কিন্তু সেটা মানে সেই ভাইবসগুলো, যেরকম আমরা ভাইবের ভাইব্রেশনের কথা বলি যে কোনো জিনিসেই, যদি কেউ স্পিরিচুয়াল হয় তাহলে মানে যদি কেউ পজিটিভ বিশ্বাস করে তাহলে সে নেগেটিভ বিশ্বাস করে, সে যদি নেগেটিভ বিশ্বাস করে তার মানে তাকে পজিটিভ বিশ্বাস করতেই হবে।
হুম। হুম।
মানে যদি ভগবানও আপনারা মানেন, তো আমরা মন্ত্র উচ্চারণ করি, আমরা যে পুজো করি বা কীর্তন যে দেয়, এই ভাইব্রেশনটাই কিন্তু অ্যাট the end তৈরি হয়। ওই যে খোলে যখন বাড়িটা পড়ে, ওই আওয়াজটা কিন্তু বুকের মধ্যে এসে একটা ভাইব্রেশন ক্রিয়েট করে, সেটাই কিন্তু মজা। তো এই যে ভাইব্রেশন, আমাদের শহরের মাঝে কিন্তু এত গাড়ি, এত লোক যে পরপর নিরন্তর চলে চলেছে, তো ভাইব্রেশনটা কিন্তু খুব তাড়াতাড়ি হারিয়ে যায় সেই সময়ের ভাইব্রেশনটা।
হুম।
বাট ওইরকম একটা গ্রামে যেখানে খুব রেয়ার, মানে সেই লোকেরাই থাকে, আর যেরকম তুই বললি মাত্র কুড়ি বাইশটা বাড়ি, আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে ওরকম অ- রাত্রিবেলার সময়, আর তোরা তিনজন বাইক নিয়ে যাচ্ছিস, তো ওখানে কিন্তু ভাইব্রেশনটা থেকেই যায়।
আর তুই রাস্তাটার অ্যাম্বিয়েন্সটা ভাব, ওখানে রোডের আলো তো ছেড়ে দে, মানে চাঁদের আলোটুকুও তো নেই। ওখানে আমাদের বাইকগুলো যেই মুহূর্তে বন্ধ হয়ে যাচ্ছে না, চোখ বন্ধ করলে যে জিনিসটা হয় পুরো পিচ ব্ল্যাক, একদম অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, সেম জিনিসটা হচ্ছিল।
হুম।
মানে ওখানে চাবি অন করলে যে ক্লাস্টারে যে আলোটা জ্বলছে ওটাও অনেক বেশি লাগছিল, মানে এত আলো কম।
তার পিছনে আরেকটা কারণ হচ্ছে যে কারণ বৃষ্টি হচ্ছিল, মেঘ জমেছিল, চাঁদের আলোও নেই।
হুম। চাঁদের আলো তো নেই, ওই জন্যই তো বলছি প্রচন্ড অন্ধকার ছিল।
মানে সত্যি কথা বলতে গেলে
তুই ভাব না, তুই বাইকের যে ডিআরএলটা জ্বলছে, ডিআরএল এর আলোয় তুই সামনে দেখতে পাচ্ছিস একজন বৃষ্টি থেকে হেঁটে হেঁটে আসছে, একটা ঘন্টার আওয়াজ হচ্ছে, তুই তাও আমি তো ওখানেই অজ্ঞান হয়ে যেতাম হঠাৎ।
যাই হোক, আ আরেকটা জিনিস যেটা আমি জানাতে চাই আমাদের অডিয়েন্সকে, যে আমরা খুব তাড়াতাড়ি একটা ট্রিপে যাচ্ছি। মানে যতক্ষণে আপনারা এই এপিসোডটা দেখবেন ততক্ষণে আমরা ওই ট্রিপটা, মানে তুই নয় অবভিয়াসলি, আমরা, আমি আর বলতাম তারা ওই ট্রিপ থেকে ফেরত চলে আসবো, মানে আমরা ফেরত চলে আসবো, তারপরে আপনারা এই এপিসোডটা দেখতে পারবেন।
হুম।
তো এই জন্য আমি আগে থেকে বলেই দিচ্ছি। তো ওখানেও আমার কয়েকজনের সাথে কথা হয়েছে, মানে যেইখানে আমরা রেস্টুরেন্টটা বা বলতে পারিস রেস্টুরেন্ট না ঠিক, আহ, মানে কটেজ বলা যেতে পারে, যেখানে আমরা নিচ্ছি আর কি।
আচ্ছা।
তো সেখানের আশেপাশে কিছু নেই, মানে পুরো জঙ্গল আর পাহাড়ের উপরে আমরা থাকবো।
হুম।
তো সেখানে কেয়ারটেকারের সাথে আমি এই জন্যেই এরকম একটা জায়গা খুঁজেছি যেখানে গেলে কিছু একটুখানি থ্রিলিং ব্যাপারটা ওদের মধ্যে আসবে।
আচ্ছা। বুঝতে পারছি।
ওখানে হাতি টাতিও নাকি বেরোয়, মানে খুবই নেচারের মধ্যে। তো দেখা যাক যে আমি কিছু ওরকম আহ, অনুভব ক- আমি চাই না যে, আমি চাই যে শুধু আমি একা অনুভব করি, আমার সাথে যারা যাচ্ছে তারা যাতে না, কারণ তারা করলে তারা যদি প্যানিক হয়ে যায় তাহলে খুব প্রবলেমে পড়বে।
সবাই মিলে না করলেই ভালো। হুম। হুম।
আর এবার আমি কেন করতে চাই, আমি যেরকম বলেছি আমি কাউকে খোঁচাই মারি, খোঁচা মারি না, কিন্তু আমার ইচ্ছা আছে। মানে আমি এর আগে যখন যতবার আমি হয়েছে আমার সাথে কিছু, বেশিরভাগ সময়টাতেই কিন্তু আমার সাথে মানে কোনো বাড়ির ভিতরে হয়েছে বা ফ্ল্যাটের ভিতরে হয়েছে। যেরকম মুম্বাইতে একটা হয়েছিল, যেটা আমার এখন ভাবলে হয়তো ব্যাপারটা লাগে যে বাহ কি কিন্তু ওই সময় আমি যেইটা ফিল করেছিলাম সেটা কিন্তু একদমই মজার লাগেনি। এরকম লাগছিল কি শেখবো। আর আমার বাড়িতে তো আমি অলরেডি বলেইছি এই ঘটনা যে কীভাবে কী হয়েছিল। তো আপনারা যদি না দেখে থাকেন আপনারা কিন্তু আমাদের অন্য এপিসোডগুলোও চেক আউট করতে পারেন। বাট এটুকুনি বলতে পারি, পরের এপিসোডটা এবার গ্যারান্টি তো দেওয়া যায় না যে আমি কিছু দেখতে পাবো কিনা, বাট যে আমাদের কেয়ারটেকার সে আমাদেরকে শেয়ার করবে যেগুলো, সেগুলোকে যদি আমি ক্যাপচার করতে পারি, নয় আমি তার ক্যাপচারটাই আপনাদেরকে শোনাবো, বা সে যেই ঘটনাগুলো আমাকে বলবে সেগুলো আমি আপনাদেরকে শোনাবো।
সেটাই।
আর যদি আমার সাথে কিছু হয় তাহলে তো
আমি শোনাবো।
আমি শোনাবো, কিন্তু তখন আবার জায়গাটার মানে যেই রেস্টুরেন্টটার নাম রিভিল করা যাবে না, এটা হচ্ছে একটা প্রবলেম। এটা এটা আপনারা হয়তো বলেন বা ভাবেন, হয়তো অনেকেই ভাবে যে কেন রেস্টুরেন্টের নাম বলছেন, ঢপ বাঁধছে বা কিছু বানিয়ে বলছে। কারণ একটা রেস্টুরেন্ট বা এরকম একটা জায়গায় এত বড় একটা প্রপার্টি কিনতে না প্রচুর টাকা লাগে। যেরকম আমরা জাস্ট এই আগের ঘটনাটাতে শুনলাম যে সেই গরুটার অ্যাক্সিডেন্টের জন্যে এই যে গোয়ালাটা সে মানে আত্মহত্যা করে, তো সেরকমই যদি তার মানে হোটেলে কেউ আমরা যাবো ভূত দেখবো এরকম সবাই হয় না, ফ্যামিলির লোকেরা সবাই যায় যেটাতে মেন চলে আর কি, তো তারাও যেতে চাইবে না। তো এটাই হচ্ছে কারণ। যাই হোক,
তো কার্শিয়াংয়ের গল্পটাতে কিচ্ছু উল্লেখ করতে পারেনি, কোন হোটেলে ছিলাম, কোন ছিল।
একদম। তো কিন্তু আমরা খুব তাড়াতাড়ি যেরকম একটা এপিসোড আমরা এনেছিলাম যে যেই জায়গার ঘটনা সেখানে গিয়ে, তো এটা আমরা খুব তাড়াতাড়ি আনবো। আনফর্চুনেটলি বৃষ্টির কারণে আমাদের এই ক্যামেরা ইকুইপমেন্টস তো অতটা হাই লেভেলের নয় যে আমরা ওয়াটারপ্রুফ করে বেরোবো এখনও অবধি। মানে আপনারা যদি ভালোবাসা দেখান তাহলে হতেই পারে, সেটা নিয়ে কোনো ডাউট নেই। বাট এখনও যেতে পারছি না, বর্ষাকালটা একটুখানি কেটে গেলেই আমরা চেষ্টা করব আবার ওরকম টাইপের যে ভিডিওস এগুলো নিয়ে আসার। তো আপনারা সাপোর্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এই চ্যানেলটিকে। আজকের জন্য এতটাই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য শুভরাত্রি।